দেশের মানুষ ভোট দিতে পারে নাই, তারা খুবই উৎসাহী এখন ভোটের জন্য, নির্বাচনের জন্য। জনগণের সামনে যে কোনো ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। জনগণ বসে নাই, তারা আজকে আজকে এখন তারা যথেষ্ট সচেতন এবং সতর্ক। এই ভোট দেওয়ার জন্য সকল ষড়যন্ত্র, যে কোনো ষড়যন্ত্র আমরা একসাথে থাকলে আমরা রুখে দিতে পারবো, এগুলো আমরা বরদাস্ত করবো না। কি বলেন, নির্বাচনে কোনো ষড়যন্ত্র আপনারা বরদাস্ত করবেন? ইনশাআল্লাহ। আপনারা দেখেন জনগণ আছে। এটা একটা উঠান বৈঠক আমার একটা ওয়ার্ডের, এখানে অনেক মহিলারা আছে। এই মহিলারা কত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আপনারা তাকিয়ে দেখেন যে কত মহিলা, এবং সাত নম্বর ওয়ার্ড এটা, এবং এই স্বতঃস্ফূর্ত এই অংশগ্রহণ একটি ওয়ার্ডের একটা উঠান বৈঠকে, এতেই বোঝা যায় যে মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে এবং নির্বাচন এবার আমরা করেই ছাড়ব। এটা যাদের জনপ্রিয়তা নাই, যারা ভোটে জিততে পারবে না, তারা এই ধরনের কর্মসূচি করছে, আমরা সেগুলো মেনে নিব না। মানুষ এখন ভোট দিবে, তার পছন্দের নেতা ভোট দিয়ে নির্বাচিত করবে, এছাড়া আর কোনো বিকল্প আমরা দেখছি না এবং হবে না ইনশাল্লাহ।
আওয়ামী লীগের একজন মন্ত্রী ছিল আপনাদের রাজবাড়ী ইসলাম মলে, খন্দকার মোশাররফ হোসেন, শেখ হাসিনার বিয়ে। আপনারা জানেন এই মন্ত্রী ফরিদপুর থেকে সে এবং তার ভাই লুটপাট করছে, মানুষের জায়গা জমি দখল করছে, মার্কেট দোকানপাট সমস্ত কিছু লুটপাট করছে। কিন্তু আমাদের ফরিদপুরের কামাল ইউসুফ সাহেব মন্ত্রী ছিলেন, বিএনপির মন্ত্রী, তার ছয়টা ভাই ছিল, একজনের নামে কোনো কোনো রিপোর্ট দিতে পারবেন না। কারো জায়গা দখল করছে, কারো দোকান দখল করছে, কারোকে মারপিট করছে, এরকম কোন রিপোর্ট আমাদের এই সমস্ত কামাল ইউসুফ সাহেবের পরিবার, তারও পরিবারের কারো নাই। এবং সেই পরিবারই সন্তান আমাদের নায়েব ইউসুফ এবং আমাদের ফারিয়ান ইউসুফ, এরাও ফরিদপুরে আপনাদের কাছে এসেছে শুধুমাত্র আপনাদের সেবা করার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান ওনাদেরকে পাঠিয়েছেন ফরিদপুরে। যেমনি কামাল ইউসুফ বিএনপিকে প্রতিষ্ঠিত করেছিল, সেমনি ভাবে ওনারাও ফরিদপুরে আগামীতে বিএনপির প্রতিষ্ঠা করবে। আগামীতে আপনারা ফরিদপুরে ধানের শীষ মার্কায় চৌধুরী নায়েব ইউসুফকে ভোট দিবেন এবং ফরিদপুরের সমস্ত উন্নয়নমূলক কাজ আগামীতে আমাদের প্রিয় নেত্রী নায়েব ইউসুফের হাত দিয়ে হবে ইনশাল্লাহ। আগামীতে আপনারা সবাই ধানের শীষ মার্কায় ভোট দিবেন। এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের একজন দোসর আছে, আপনারা জানেন কিনা জানি না, গতবার ইগল মার্কায় দাঁড়াইছিল, সে কিন্তু নৌকা মার্কা আর ইগল মার্কা একই মার্কা। এই মার্কা যদি ফরিদপুরে আপনাদের কাছে ভোট চাইতে আসে, আপনারা তাকে ঝাড়ু পিটা করে দিবেন।
আপনারা এমপি হওয়ার পর বার জীবনে কোনোদিন দেখেছেন তারে? আপনারা যে ভোট দিচ্ছেন, ভোট দেওয়ার পর রাতের আন্ধারে ভোট নিয়ে গেছে, আপনারা তো ভোট দিতে পারেন নাই। এই এমপি কে দেখেছেন? এই এমপি হলো ফরিদপুরের রক্তচোষা এমপি। ভোটের সময় আসবে, আর কোন সময় পাবেন না। কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে এই এই আজাদ সাহেব লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শেখ হাসিনাকে উপহার দিয়েছে, আপনার আমার টাকা। এই সেই এই সেই সরকার, এই আপনার ইগল মার্কার ই ছিল, এজন্য নৌকো মার্কা এবং ইগল মার্কা একই মার্কা। আপনাদের এই সিদ্ধান্ত নিতে হবে মা বোনেরা, আপনাদের আপনাদেরকে বুঝতে হবে আপনাদের ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট। আপনারা যদি সবাই চৌধুরী নায়েব ইউসুফকে ভোট দেন, ইনশাল্লাহ উনি এমপি হয়ে যাবে। আপনাদের ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের একটা ভোট ফরিদপুরের যে কোনো উন্নয়নের জন্য কাজে লাগবে। আপনারা হয়তো ভাববেন আমার ভোটের কোনো দাম নাই, কিন্তু আপনার একটা ভোটে আমাদের প্রিয় নেত্রী নায়েব ইউসুফ যখন ফরিদপুরের এমপি হবে, তখন আপনাদের সকলের উপকার লাগবে। এর জন্য আর এই আওয়ামী লীগের দর্শককে ভোট দিয়ে লাভ নাই। শুধুমাত্র আগামীতে ফরিদপুরের উন্নয়নের জন্য আপনারা নায়েব ইউসুফকে ভোট দিবেন, কোন আওয়ামী লীগের দর্শককে আপনারা চান্স দিবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ।